আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মুসলিমিনদের আকীদা হলো আল কিতাব, এই আল কিতাব সকল নবীদেরকে দেওয়া হয়েছে। আর মুসলমানদের বিশ্বাস হলো কোরআন শুধু নবী মুহাম্মদকে দেওয়া হয়েছে। মুসলিমিনদের আকীদা সম্পর্কে আমরা কোরআন থেকে প্রমাণ পাই, আর মুসলমানদের বিশ্বাস সম্পর্কে কোরআনের কোনো প্রমাণ পাওয়া যায় না। ইসলাম আল্লাহ তাআলার মনোনীত দিন, আমরা সবাই জানি। এই বিশ্বময় প্রতিটি মানুষের নিকট এই দিন পৌঁছে দেওয়ার জন্য যুগে যুগে আল্লাহ তাআলা নবীদেরকে, রাসূলদেরকে পাঠিয়েছেন। প্রত্যেক নবীদের কাছে এই আল কিতাব ছিল। প্রত্যেকটি নবী এই পৃথিবীতে সতর্ককারী হিসেবে, সুসংবাদদাতা হিসাবে এসেছেন। আর মানব সমাজকে মূলত একই উম্মত বলা হয়েছে। 2 নম্বর সূরা আল বাকারার 213 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, কানা নাস উম্মাতান ওয়াহিদা ফাবাআতাল্লাহু নাবিয়্যিন মুবাশশিরিনা ওয়া মুনযিরিন ওয়া আনজালা মাআহুমুল কিতাবা বিল হক। সমস্ত নবীদের সাথে এই কিতাব ছিল, এমনকি সকল রাসূলদের সাথেও এই আল কিতাব ছিল। তার প্রমাণে 57 নম্বর সূরা আল হাদীদের 25 নম্বর আয়াতে স্পষ্টভাবে আল্লাহ লিখে দিয়েছেন। তো সকল নবীরা কোরআনের মাধ্যমে মানুষকে আল্লাহ তাআলার দিকে ডেকেছেন। কোন নবীরা কোরআন ছাড়া অথবা কোরআনের সহিত অন্য কোনো কিতাব বা মতবাদকে প্রচার করেননি। কোন নবীরা কখনো বানোয়াট কোনো কিছুর তাবলিগও করেননি। এই কোরআনের তাবলিগ সকল নবীরা করেছেন। আর এই কোরআনের মাধ্যম দিয়ে যখন যখন কারোর কোনো উপদেশ দেওয়ার প্রয়োজন পড়েছে, কোরআনের সাথে তারা উপদেশ দিয়ে গেছেন। আর প্রত্যেকটি নবীরা মানুষকে কোরআন শিক্ষা দেওয়ার জন্য চেষ্টা করে গেছেন, সাধনা করে গেছেন, সর্বোত্তম জিহাদ করে গেছেন, যার ব্যাপারে আমরা 25 নম্বর সূরা ফুরকানের 52 নম্বর আয়াতে প্রমাণ পাই। কিন্তু মুসলমান সমাজ তারা ইসলামকে ধর্ম বলে, অথচ মুসলিমরা জানে ইসলাম কোনো ধর্ম নয়। ইসলাম হলো দিন, আর দিন মানে ফায়সালা, ইসলাম মানে শান্তি। যারা ইসলামকে ধর্ম বলে থাকেন তারাই কেবল মুসলমান এই পৃথিবীতে। আর মুসলমানদের ধারণা এবং খেয়াল হলো এই কোরআন শুধুমাত্র মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনকে দেওয়া হয়েছে। তাই মুসলমানেরা এই কোরআনকে যথেষ্ট মনে না করে তারা বুখারী সাহেবের হাদিস মানেন, নোমান ইবনে সাবিত সাহেবের ফিকা মানেন, আরও শাফি, মালিকি, হাম্বলি ইনাদের ফিকাকে মানেন। সুন্নিরা সুন্নিদের মতো আর শিয়ারা শিয়াদের মতো জীবন কাটান।
মুসলমান মৌলবীরা একদিকে মুহাম্মদ রাসূলের উপর কোরআন নাজিল হওয়ার বিশ্বাসী, অন্যদিকে মুসলমান মৌলবীরা তারা সমাজের সামনে প্রচার করে থাকেন সেই রাশিয়ার লেখকের ধর্মের হাদিস, আফগান লেখকের ফিকার কিতাব, মুঘলদের তৈরি করা ফতোয়ার গ্রন্থ, ইরানের লেখকদের কবিতার গ্রন্থ আর ইরাকের লেখকদের সাহিত্যের গ্রন্থ আজ ধর্মের স্কুল অফ থটগুলিতে পড়ানো হচ্ছে। অথচ কোরআন যে প্রত্যেকটি নবীকে দেওয়া হয়েছে সেটা তারা বলতেই রাজি না। কারণ এই কথা যদি সমাজের লোকেরা জানতে পারে তাহলে এই মৌলভী সাহেবদের পিছনে জনতা আর কখনো যাবে না। আর কোরআন যেন মানুষ না জানতে পারে তার জন্য মূলত এদের বিভিন্ন পদক্ষেপ রয়েছে। আর এই বিভিন্ন মতবাদ আর বিশ্বাস আর এই পদক্ষেপের কারণে মানুষ জানতেই পারছে না যে এই গ্রন্থটি দুনিয়ার প্রথম গ্রন্থ আর সকল নবী রাসূলদের কাছে এই গ্রন্থটি দেওয়া হয়েছিল। এর জন্য মূলত বাধা আপনার এবং আমার গ্রামের, আপনার এবং আমার গঞ্জের, শহরের, রাজধানীর সেই কম শিক্ষিত, অর্ধশিক্ষিত নিম মোল্লা যারা আপনার আর আমার ভিতরে কোরআনের পয়গাম না দিয়ে তারা তাদের মতবাদ ঢুকাচ্ছে। তবে মুসলিমিনরা সবসময় বিশ্বাস করেন, তাদের আকীদা হলো আল কিতাব সকল নবীদেরকে দেওয়া হয়েছিল, সেই হেতু তারা সবাই শুধু কোরআন মতে জীবন কাটায়।